Russia অধিকৃত ক্রাইমিয়ায় ভোক্তা পর্যায়ে পেট্রোলের দাম গত এক মাসে ১০% বেড়েছে। রবিবার 95 অকটেন রেটিং পেট্রোল বা উচ্চমানের পেট্রোল খোলা বাজারে বিক্রি হয়েছে লিটার প্রতি ৭৩ রুবল বা ০.৮৯ ডলারে। জ্বালানির দাম এভাবে বাড়তে থাকায় বিপাকে পড়েছেন গাড়ির মালিকরা। কোনো কোনো গাড়ির মালিক একান্ত নিরুপায় হয়ে অনিচ্ছা সত্ত্বেও নিজেদের আয়ের একটি বড় অংশ ব্যয় করছেন গাড়ির জ্বালানির পেছনে। সেভাস্তোপোলের বাসিন্দা তাতিয়ানা তাসাপেঙ্কো এদেরই একজন।
Ну да, рост цен так-то заметно так увеличился, но чувствительно.
জ্বালানির দাম বেড়ে যাওয়ার চাপ আমরা স্পষ্ট অনুভব করছি। আমাকে কাজে যাওয়া আসা এবং বাচ্চাদের স্কুলে আনা নেওয়া করতে গাড়ি ব্যবহার করতেই হয়।
В семье как бы, да, потому что на машине каждый день и на работу, и с работы, и за ребенком.
তাই এই ক্ষেত্রে গাড়ির ব্যবহার কমানোর সুযোগ নেই, বরং আমাকে আরও আয়ের পথ খুঁজতে হবে।
На кружки, конечно, оно чувствительно по семейному бюджету.
গত কয়েক সপ্তাহে ইউক্রেইন রাশিয়ার তেল পরিশোধনাগারগুলো লক্ষ্য করে হামলার তীব্রতা বাড়িয়েছে। তার ওপর অগাস্ট ও সেপ্টেম্বরে সাধারণত জ্বালানির চাহিদা বেড়ে যায়। ফলে বাজারে একদিকে পরিশোধিত জ্বালানির ঘাটতি, অন্যদিকে চাহিদার বৃদ্ধি, এই দুইয়ে মিলে পরিস্থিতি মারাত্মক আকার ধারণ করেছে। ইলিয়া কোচনভ মনে করেন, যুদ্ধের কাছে জিম্মি হয়ে পড়েছেন তারা।
Повышение это критично, как для любого водителя, который каждый день пользуется автомобилем.
যারা প্রতিদিনই গাড়ি ব্যবহার করে তাদের জন্য জ্বালানির দাম বৃদ্ধির বিষয়টি খুবই ঝামেলাদায়ক। আমি এখনও বাধ্য হয়ে গাড়িতে আগের মতোই জ্বালানি ভরছি।
Ну, заправляюсь так же, как и раньше. Что делать? Ездить-то надо.
যুদ্ধ চলাকালে জ্বালানি সংকট এড়াতে রাশিয়া গত ২৮ জুলাই গ্যাসোলিন রপ্তানি নিষিদ্ধ করে। গ্রীষ্মে ভ্রমণ বৃদ্ধি এবং ফসল তোলার মৌসুম সামনে রেখেই এই পদক্ষেপ নেয় ক্রেমলিন। তবে অগাস্টের শুরু থেকে ইউক্রেইন রাশিয়ার একের পর এক তেল পরিশোধনাগার লক্ষ্য করে ড্রোন ও মিসাইল হামলা চালালে সেগুলো ক্ষতিগ্রস্ত হয়। রাশিয়ার কাছ থেকে জ্বালানি আমদানিকারক দেশগুলোর আহ্বান সত্ত্বেও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি স্পষ্ট জানান, রাশিয়া ইউক্রেনের জ্বালানি অবকাঠামোয় হামলা বন্ধ না করলে ইউক্রেনও পাল্টা হামলা অব্যাহত রাখবে। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।